পড়তে বসলে মাথার ভেতরে আসে হাজার রকমের চিন্তা, ওই পড়াটা পড়ি নাই, ওই বন্ধুরে ফোন করি নাই, এই কাজটা করা হয় নাই এখনও পর্যন্ত, দুনিয়ার যত চিন্তা সব পড়তে বসলে আসে। ফলশ্রুতিতে কি হয়? মনোযোগে বিভ্রান্তি। আমি পড়তে বসেছি একটা টপিক, আমার মাথা যে কোথায় চলে গেছে আমি নিজেও জানি না, বসে আছি ঘন্টার পর ঘন্টা, কিন্তু আমার কিছুই পড়া হয় নাই। হয়তো দুশ্চিন্তা করেছি অথবা কোনো কিছু নিয়ে চিন্তা করেছি, আমার পড়াশোনার সময় শেষ। এটা হয়তো তোমাদের সাথে হয়ে থাকে, তাই না? এখন এখান থেকে উত্তরণের উপায় কি? তুমি যখন পড়তে বসবা একটা জিনিস নিশ্চিত করবা, তুমি যেই টপিকটা পড়বা বা যেই সাবজেক্ট পড়বা, হয়তো একটা অথবা দুইটা বই আর একটা খাতা তোমার সামনে থাকবে, বেশি ম্যাটেরিয়ালস রাখবা না। ওই বেশি যখন বই রাখবা না, তোমার মাথায় চলবে আরে বাংলা পড়ি নাই, ইংরেজি পড়ি নাই, এই সাবজেক্ট পড়ি নাই, ওই সাবজেক্ট পড়ি নাই, দরকার নাই। তুমি যেই সাবজেক্ট পড়তেছো সেই সাবজেক্টের বইটা রাখো। রাখার পরে তুমি বসলা, সৃষ্টিকর্তাকে স্মরণ করবা, দোয়া দরুদ পড়ার হলে পড়বা। পড়ার পরে তুমি চিন্তা করবা, চোখটা বন্ধ করে বিশ থেকে এক পর্যন্ত উল্টা গুনবা। তাহলে ওই যে তোমার আশেপাশে যে সুইচগুলো অন হয়ে আছে না, বিভিন্ন চিন্তা ভাবনা, এগুলা আস্তে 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 সব বন্ধ হবে। এক পর্যন্ত গুনলা, চোখ খুলবা, খোলার পরে তুমি পড়া শুরু করবা। টাইমার দিয়ে রাখবা দরকার হলে, আমি চল্লিশ মিনিট পড়বো অথবা এক ঘন্টা পড়বো, আমি মনোযোগ সহকারে পড়বো। এই সময় আমি আর কোনো দিকে ঘুরবো না, কোনো দিকে তাকাবো না। এরপরেও যদি চিন্তা আসে, এরপরেও যদি তোমার মাথায় অনেক অনেক চিন্তা আসে, তুমি একটা ছোট্ট খাতা রাখবা, যেই চিন্তাই আসুক, পড়াশোনা রিলেটেড চিন্তা হলেও তুমি খাতায় নোট ডাউন করবা, খাতায় নোট ডাউন করবা। তাহলে দেখবা তোমার যদি চিন্তাটা তুমি প্রকাশ করে ফেলো, ওইটা আর তোমার মাথায় পরবর্তীতে ওই যে মানে জঞ্জাল যে পাকানো, এটা আর পাকাবে না। এভাবে করে পড়াশোনা শুরু করতে পারো এবং আশা করা যায় এই টেকনিকটা যদি তুমি ফলো করো, তুমি মনোযোগ ধরে রাখতে পারবা। আর এখন যে সময়, এখন তো আমরা সোশ্যাল মিডিয়ার সময় বসবাস করি, তো ওই রিলস মাথায় সারাদিন রিলস চলে, আর আমাদের এখন মাইন্ডটা হয়ে গেছে মানকি মাইন্ডের মতো, কোথাও আমরা স্থির থাকতে পারি না। পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের পর পর আমাদের মনোযোগ হারিয়ে যায়, মনোযোগের যে বিভ্রান্তি সেটা কিন্তু আমাদের ঘটে। তো এই এই টেকনিকগুলো তোমরা একটু ফলো করার চেষ্টা করো এবং মাথাটা একটু শান্ত করে পড়তে বসো। হ্যাঁ, এত চিন্তা নিয়ে ভাবে পড়াশোনা হবে না, একটু দুশ্চিন্তাটা কমাও, একদিকে ফোকাস করো, করে পড়াশোনা শুরু করো। আশা করা যায় ভালো কিছু করবা।